বেবি বেবি, আমার বাবা না আমার বিয়ে ঠিক করে ফেলছে।
না না না,
বেবি, আমি তোমাকে ছাড়া আর কাউকে বিয়ে করতে পারবো না বেবি।
আমি এটা হতে দিতে পারি না, আমি হতে দেব না। আমি তোমাকে ছাড়া বাঁচবো না বেবি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। I love you baby, baby.
দেখো ক্যাপ্টেন, তোমাকে আমার বিয়ে করা সম্ভব না।
কেন সম্ভব না? আমি কি তোমাকে ভালো কম বাসছি? আমি কি তোমাকে ভালো কম বাসি? তুমি কেন বোঝো না? তুমি যদি চাও আমি ওই তারাটা তোমার জন্য এনে দেবো, তুমি যদি চাও ওই সূর্যটা তোমার জন্য আমি এনে দেবো, তুমি যদি চাও আমি সাত সাগরে একত্রে মিশিয়ে দেবো। কেন সম্ভব না? কেন সম্ভব না? কেন সম্ভব না? তুমি খারাপ হও, কালো হও, বাজে হও, তারপরে আমি তোমাকে বিয়ে করব।
এটা সম্ভব না, এটা সম্ভব না, এটা আমি হলাম ছেলে।
এটা সম্ভব করতে হবে।
এটা সম্ভব না, আমি হলাম একটা ছেলে।
আল্লাহ, কার লগে আমি এতদিন প্রেম করছি আল্লাহ।
সকিনা শুধু আমার, আমি সকিনাকে ভালোবাসি আর সকিনা আমাকে ভালোবাসে। তোকে জন্য সকিনা বেশি না দেখি, এই ধর 50 লক্ষ টাকা।
সাহেব, সুন্দরবনে শুধু বাঘই থাকে না, সিংহ থাকে। আমি সকিনাকে ভালোবাসি, ভালোবাসবো, ভালোবেসে যাব। এই ধরেন 50 লাখ টাকা আমি আপনাকে দিলাম, আমি সকিনাকে আজীবন ভালোবেসে যাব।
দুটি মানুষ একটি মনের দাবি।
ও আ ও এ আ ও, ও আ ও এ আ ও।